হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট চেহারা ঠিক রেখে কিভাবে আপনি ফটো তৈরি করবেন Ai দিয়ে, তো সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট দিয়ে আমি আজকে ভিডিওটা আপনাকে দেখাবো। একদম রিয়েলিস্টিকভাবে আপনাকে ফটো এডিট করে দেবে। কাজটি আপনি কিভাবে করবেন পুরো ভিডিওতে আমি আপনাকে একদম ক্লিয়ারলি দেখাবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব গুগল ক্রোমে। ওকে, গুগল ক্রোমটা ওপেন করবেন। তারপরে গুগল ক্রোমের যে সার্চ বার আছে এখানে আমরা সিম্পলি চলে যাব। তারপরে আমরা এখানে সার্চ করে দেব আইডিওগ্রাম। তো আমরা আইডিওগ্রাম লিখে সিম্পলি আমরা সার্চ বাটনে ক্লিক করে দেব। আর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ওয়েবসাইটটি দেখতে পাবেন। তো মূলত ওয়েবসাইটটি দিয়ে আমরা আমাদের ফেসটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে আমরা যে কোনো ফ্রন্ট লেগে সুন্দর সুন্দর ফটো আমরা জেনারেট করতে পারবো। তো সিম্পলি আমরা এখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে এরকম একটি ইন্টারফেস থাকবে, কন্টিনিউ উইথ গুগল। এখানে সিম্পলি আমরা ক্লিক করব এবং আমাদের ফোন থেকে আমাদের ফোন থেকে আমরা একটা জিমেল এখানে সিলেক্ট করে দেব। তো আমি আমার ফোন থেকে আমি একটা জিমেল এখানে সিলেক্ট করে দিছি। ওকে, আপনার জিমেলটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু একটি অ্যাকাউন্ট অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। ওকে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এরকম একটি ইন্টারফেস আপনারা প্রথমে দেখতে পাবেন। তো এখান থেকে আমরা আমাদের ফেস দিয়ে যে কোনো হাই কোয়ালিটি সুন্দর সুন্দর স্টাইলিশ ফটো তৈরি করার জন্য একদম ফেস হান্ড্রেড পার্সেন্ট ফেস ঠিক রেখে আমাদের অরিজিনাল ফেসটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট স্টাইলিশ ফটো তৈরি করার জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আমাদের ফোনে, সবার ফোনেই থাকবে। তো আমরা এখান থেকে এই যে আপলোড, এই যে এখানে আমরা ট্যাপ করে দেব। যে নিজের একটি ফেজের ফটো দেব, যেই ফটোটা একদম ক্লিয়ার আছে ফেসটা, এই ফটোটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার ফোন থেকে আমার একটা ক্লিয়ার ফেজের ফটো এখানে সিলেক্ট করে দিছি। ওকে, আমার ফটোটা কিন্তু এখানে আপলোড হইতেছে। তো এই ফেসটা এই ফেসটা দিয়ে আমাদেরকে অসংখ্য সুন্দর সুন্দর ফটো কিন্তু জেনারেট করে দেবে। এই কাজটা কিন্তু একদম ফ্রিতে আমরা করতে পারবো। তো ফটোর নিচে দেখতেছেন ডিসক্রিপশন, এখানে আমরা একটা ফন্ট লিখতে হবে। তো ফন্টটা কোথায় পাবেন আমি আপনাকে বলতেছি। এই জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে আমার টেলিগ্রামে আপনি চলে যেতে হবে। তো আমি এই ফন্টটা দিয়ে আপনাকে দেখাইতেছি, এটা জাস্ট আমি এখান থেকে এই ফন্টটা আমি এখান থেকে কপি করছি, কপি করে নিছি। তো এখান থেকে আমি বের হয়ে আবারও ওই ওয়েবসাইটে চলে যাব।
তো এখান থেকে একদম ফ্রিতে আপনি কাজগুলো করতে পারবেন। তো আমি যেটা কপি করছি এটা এখানে পেস্ট করে দেব। আর এখানে পেস্ট করে আমি এখানে একটা হাতের ডান পাশে একটা অ্যারো চিহ্ন দেখতেছেন, অ্যারো চিহ্ন, সিম্পলি আমরা এখানে ট্যাপ করে দেব। আর এখানে ট্যাপ করার সাথে সাথে চার থেকে পাঁচ সেকেন্ডে কিন্তু আপনাকে একটা আপনাকে চারটি ফটো জেনারেট করে দেবে। আপনার ফেস একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার রিয়েল ফেস থাকবে। আমরা সাধারণত চ্যাট জিপিটি দিয়ে ছবি এডিট করি, কিন্তু আমাদের ফেসটা ঠিক থাকে না, চেঞ্জ হয়ে যায়। তো এটা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসটা ঠিক থাকবে, একদম রিয়েলিস্টিকভাবে আপনার ফটো, চারটি ফটো আপনাকে জেনারেট করে দেবে। আরও চারটি ফটো আপনাকে জেনারেট করে দেবে। এই যে দেখতেছেন চারটি ফটো কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে। আমার ফেস কোনো চেঞ্জ হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট আমার ফেসটা কিন্তু ঠিক আছে। দেখেন একদম রিয়েলিস্টিক, খুব সুন্দর হাই কোয়ালিটি ফটো কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে। এই যে দেখেন আরও একটি ফটো, এখানে আমার ফেসটা যেরকম ছিল অরিজিনাল ফেস সেম ফেজে আছে। তো এই যে দেখেন আমার, আপনি কি বলবেন, একদম রিয়েলিস্টিক ফটো কিন্তু আমাকে আমাকে তৈরি করে দিচ্ছে। দেখেন ফেসগুলা। তো আপনি আপনি এখান থেকে আপনার রিয়েলিস্টিক ফেসগুলা এক ক্লিকে আপনি তৈরি করতে পারবেন। আমি যেভাবে দেখে সেমভাবে যদি আপনি কাজটি করেন, আপনি এখান থেকে একবারে আপনি একটি জিমেল দিয়ে আপনি নয় বার এরকম চারটি করে ফটো জেনারেট করতে পারবেন। তো আপনি একদম রিয়েলিস্টিকভাবে কিন্তু এখান থেকে ফটোগুলো এডিট করতে পারবেন। তো আপনার যে ফটোটা ভালো লাগে ওই ফটোটা জাস্ট আপনি ফটোটাতে ট্যাপ করবেন, আর এই ফটোটাতে আপনি ট্যাপ করে ধরে রাখবেন কিছুক্ষণ, তারপরে একটা ডাউনলোড ইমেজ আছে, এখানে সিম্পলি ট্যাপ করবেন, তাহলে আপনার ফোনে ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।